হাদিসে রসুল বলছেন, তসবি ছিঁড়ে গেলে একটার পরে একটা যেমন দানা পড়ে, ঠিক আল্লাহর গজব, ভূমিকম্প, পাথরের বৃষ্টি, আগুনের বৃষ্টি, ঘূর্ণিঝড়, সুনামি, প্রচণ্ড, এক সেকেন্ড লাগে না গোটা দুনিয়া শেষ করে ফেলতে। সব কিছু আল্লাহ বুঝাই দিলেন, যতই বাহাদুরি করো, আসলে তো মূল বাহাদুরি করার অধিকার আমি আল্লাহর, আর কারো না। একটা ধাক্কা দিলে জমিনে, কিসের পঞ্চাশ একশো তালা বিল্ডিংয়ের বাহাদুরি, কিসের রাজপ্রাসাদ, একটা ধাক্কা দিলে সব নিস্তে নাবুদ। ইন্দোনেশিয়ার সুনামি, জাপানে তো অহরহ, নেপালে ভূমিকম্প হয়ে গেল, তছনছ হয়ে গেল সব। আর এত মাথাওয়ালা জ্ঞানীরা সারা দুনিয়াতে আবহাওয়া অফিস পূর্বাভাস বলে ভূমিকম্প কখন হবে, পৃথিবী কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন অর্থ ব্যয় করিও কোনো মেশিন আবিষ্কার করতে পারে না যে আগাম সংবাদ দিবে যে ভূমিকম্প হতে পারে আগামীকাল। আজও পর্যন্ত কেউ পারে নাই। টোটালটাই আমার আল্লাহর কুদরতে আটকানো। আপনি একশো তলা বিল্ডিং যদি মাটির নিচে ধসে যায়, যেটাকে বলে ভূমিকম্প, ভূমি ধসে যাওয়া, শরীয়তপুর জেলার নড়িয়া থানা কয়েক বছর আগে, বেশি দেরি না, রাতের বেলা পুরো একটা অঞ্চল, একটা এলাকা পানির মধ্যে, নদীর মধ্যে নিয়ে গেল। আপনি ঘুমে আছেন, যদি পুরো বিল্ডিং ধসে যায় তো কিছু অনুভবই করতে পারবেন না। এজন্য এক নাম্বার কথা হলো আমাদের তওবা করা উচিত, গুনাহ থেকে বাঁচা উচিত। এমন এক অবস্থা, বাবায় গোপনে গুনাহ করে, সন্তান যেন বুঝতে না পারে, সন্তান যেন এদিকে না যায়, মা বাবা এটা সতর্কতা অবলম্বন করে। কিন্তু ইদানিংকালে এগুলোও নেই। বাবাও গুনাহ করে, মাও গুনাহ করে, সন্তান করে, পাল্লা দিয়ে করে, প্রতিযোগিতা দিয়ে করে, এবং ফ্রি, যথেষ্ট ফ্রি হয়ে গেছে। মা বাবা সন্তান এতটা ফ্রি যে মোবাইলে টেলিভিশনে নাচ গান দেখবে, কোনো দোষের কিছু মনে করে না।
এমন অবস্থা। এতটুকু ফ্রি হওয়ার কারণে কি হয়েছে, বাবা তার মেয়েকে হোটেলের মধ্যে নিয়ে বলে, আজকের রাতের জন্য তুমি আমার কাছে মেয়ে না, স্ত্রীর মতো। আমাদের বাংলাদেশের এই হালত। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। আজকে ওয়াজ মাহফিল না থাকলে এই জাতির কি হালাত হতো। তাবলিগের খেদমত চলে একটা লাইনে, পীর সাহেবদের খেদমত চলে একটা লাইনে, মাদ্রাসার খেদমত চলে একটা লাইনে, কিন্তু ওয়াজের খেদমতটা সার্বজনীন। এখানে তাবলিগ, মাদ্রাসা, পীর মুরিদির লাইনের মানুষ, জেনারেল লাইনের মানুষ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, সমস্ত মানুষ এই ওয়াজের প্যান্ডেলে বসে। এদের সাথে সম্পর্ক তৈরি করা ওলামায়ে কেরামদের এই বন্ধন, এটা সর্বোত্তম একটা বন্ধন, সর্বোত্তম একটা কাজ। এই ওয়াজ মাহফিলের কারণে এখনো আমাদের মধ্যে কিছুটা অনুভূতি শক্তি আছে, না হয়তো মানুষ কেমন যেন এই দেশটা জাহান্নামের আড্ডাখানা হয়ে যেত। আল্লাহ হেদায়াত দান করুন। তা আমি দু চারটি কথা বলার নিয়তে দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা অনেকে দোয়া করছেন, আমার শতভাগ বিশ্বাস বাংলাদেশের আপামর জনসাধারণ উলামায়ে কেরাম কলিজা ভরে দোয়া করেছেন সুস্থতার জন্য, উম্মতের মাঝে দ্বীনের দাওয়াতের জন্য। আল্লাহ পাক সকলের দোয়াকে দায়েমিভাবে কবুল করেন। যারা দোয়া করেছেন আল্লাহ তাদেরকেও দ্বীনের জন্য কবুল করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ পাক বলেন, কুল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উম্মতকে বলে দেন আমার পক্ষ থেকে, মূলত আমিই বলতেছি, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছো। গুনাহ করে কি করেছি? জুলুম। জুলুম মানে কি? সীমা লঙ্ঘন করা। আল্লাহ বলেন তোমরা আমার দয়া রহমত থেকে ফিরে যেও না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ সবার গুনাহ মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহর মতো দয়ালু আর কেউ। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যারা গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাদেরকে এতটা পবিত্র করে দেন যে কখনো তারা গুনাহই করেনি। আয়াত হাদিসের আলোকে আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষকে তওবার পথে আহ্বান করেছেন। নবীজি বলেন, কোরআন তো আমার কাছে বড় প্রিয় এক কিতাব, এমন একটা কিতাব যার শব্দর মধ্যে বরকত, অক্ষরের মধ্যে বরকত, যার আওয়াজের মধ্যে বরকত, যেটা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যার আওয়াজ শুনলে কলিজা শীতল হয়ে যায়, সেই কিতাবের নাম কি? কোরআন। তবে এই কোরআনে যত আয়াত আছে এর মধ্যে এই আয়াত আমার কাছে আরো বেশি প্রিয়, যেটা আমি পড়লাম। কেন? নবীজি বলেন, আল্লাহ যে কত বড় দয়াময়, এই আয়াত হলো তার প্রমাণ। আল্লাহ কত বড় দয়াময়। দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ পাক জান্নাত দিবেন এই আহ্বান করছেন এই আয়াতের মধ্যে। একটা মানুষকেও আল্লাহ জাহান্নামে দিবেন না। তবে এখন এই জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ বলেন, আসো, ফিরে আসো আমার দয়ার দরজায়, আমার রহমতের দরজায় ফিরে আসো, আমি তোমাকে মাফ করে দিব, আমার দরওয়াজায় ফিরিয়ে আসো, অন্যায়ের থেকে নিজেকে বাঁচাও। সামনে জীবন যেটা পাবো সেটা তো আলাদা, যেটা চলে গেছে ওই জীবনে গুনাহ আছে না নেই? হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ। আল্লাহ বলেন ওখান থেকে পবিত্র হওয়ার একটাই মাত্র ব্যবস্থার নাম তওবা। ব্যবস্থার নাম কি? তওবা। তওবাটা কেমন? বলে খাঁটি অন্তরে তওবা। মরে যাব কিন্তু ওই গুনাহ আর করব না। আল্লাহ বলেন আমি তাকে এমন পবিত্র করব, মায়ের গর্ভ থেকে নিষ্পাপ বাচ্চা আসে, ঠিক যারা তওবা করবে এদেরকেও আমি নিষ্পাপ করে দেব।
নবী এজন্যই বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যারা গুনাহ থেকে তওবা করবে আল্লাহ তাদেরকে এমন পবিত্র করে দেন যে জীবনে কোনো গুনাহ করে নাই, এতটা পবিত্র করে দেন। প্রায় সময় আমি ঘটনা বলি, আল্লাহর এক বান্দি জীবন ভর গুনাহ করেছে, গুনাহ আর গুনাহ, এলাকার সমস্ত মানুষ পর্যন্ত জেনে ফেলেছে এর মতো গুনাহগার অন্যায়কারী কেউ নাই। একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে রাস্তার পাশে একটা কুকুর কান্না করে, পানির পিপাসা। ওই জাহান্নামী নারী কুকুরটাকে পানি পান করাবার জন্য পাগল হয়ে গেল। কোথায় পাবে পানি? খুঁজতে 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 এক জায়গায় গিয়ে পানি পেল, একটা কূপ। কিন্তু পানি যে উঠাবে, উঠাবার কোনো পাত্র নাই, পানি অনেক নিচে, উঠাবে কিভাবে? হঠাৎ চিন্তা করতে করতে খেয়াল আসলো, তার পায়ে ছিল চামড়ার মোজা। চামড়ার মোজাটা খুলিয়া চেন লাগায়া পানি উঠাবে, কিন্তু দেখে মোজা দিয়েও পানি পাওয়া যায় না, আরো নিচে। এখন মোজার সাথে একটা রশি হলে ভালো হয়, রশি পাবে কই? ওই আল্লাহর বান্দির মাথায় ছিল বড় এক ওড়না। আল্লাহর বান্দি ওড়নাটা খুলিয়া এক মাথা মোজা গিরা দিয়া পানি উঠাইয়া এরপর ওই মোজায় পানি ভরে নিয়ে কুকুরকে পান করায় দিল। এটা কি খারাপ কাজ না ভালো? কাজটা যে করছে সেই লোকটা কি ভালো? সারা এলাকার মানুষ জানে বড় জাহান্নামী গুনাহগার। আল্লাহর বান্দি যখন পানি পান করায় কুকুরকে দিল, কুকুরের কলিজা ঠান্ডা হয়ে গেল। হাদিসের ঘটনা, নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরাম, ওই জাহান্নামী নারীটা যখন কুকুরকে পানি পান করায় দিল, সাথে সাথে একটা গাইবি আওয়াজ আসছে। গাইবি আওয়াজ এসে বলে, রে বান্দি, তুমি জীবনে যত গুনাহ করেছো সব গুনাহ মাফ করা হয়ে গেছে, তোমার এখন আমল নামায় কোনো গুনাহ নাই। রহমতের নবী বলেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, জমিনে ওই ব্যক্তি বড় ভালো মানুষ যার দ্বারা অন্যের উপকার হয়, কখনো ক্ষতি হয় না, সে হলো ভালো মানুষ। অন্যের উপকার, ক্ষতি করব না, উপকার করতে না পারলেও কি করব না, ক্ষতি করব না, এই ভালো মানুষ।
ওই জাহান্নামী নারী গুনাহগার শুধু একটা কুকুরকে পানি পান করাবার কারণে রহমতের নবী বলেন হাদিসে পাকে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি চাই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দিব, তবে বাহানা তালাশ করি, কোন একটা উসুল পাওয়া যায় কিনা, একটা লাইন পাওয়া যায় কিনা। যেমন হাদিসে আর একটা ঘটনা আছে, নবীজি বলেন হাসরের ময়দানে যখন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, সর্বপ্রথম যিনি পোশাক পরবে তিনি হবেন ইব্রাহিম আলাইহিস সালাম। সব উলঙ্গ হাসরের মাঠে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে নারীরাও কি উলঙ্গ? বলে হা। পুরুষও বলে হা। দূরত্ব কত? বলে সব সামনে। আম্মা জান আয়েশা বলেন, তো লজ্জা কি হবে না? রহমতের নবী বলেন, হে আয়েশা, লজ্জা পাবে দূরের কথা, একজন আর একজনের দিকে তাকাবারও হুঁশ হবে না, এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান। সেই সময় মানুষগুলো পাগলের মতো দৌড়াবে। নবী বলেন, হাসরের ময়দান তো এমনিই বড় কঠিন, একদিকে সূর্যের গরম, অন্যদিকে আবার জাহান্নামের আগুনের গরম। আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এতটা কঠিনের মধ্যেও আরো আয়েশাকে নবী বলেন, আরো তিনটা জায়গা হবে আরো কঠিন। যেই তিনটা জায়গায় কঠিন হওয়া মাত্র মা বাবা সন্তানের কোনো পরিচয় থাকবে না। একটা জায়গা হলো আমল নামা হাতে দেওয়ার সময়, আর একটা সময় হবে আমল ওজন করার সময়, আর একটা সময় হবে পুলসিরাত পার হওয়ার সময়। কারণ জাহান্নামের উপর দিয়েই হবে পুলসিরাত। যেমন আমরা ব্রিজ পার হই, নিচে কি পানি, যদি পড়ে যায় বিপদ, পড়ে গেলে কি পুলসিরাতের নিচে জাহান্নামের আগুন। এইভাবে জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত, যারা ঈমান ও আমল নিয়ে যাবে তারা পার হয়ে যাবে, আর গুনাহগারেরা ওখানেই পড়ে যাবে নিচে। রহমতের নবী বলেন, এই তিনটা জায়গা নিয়ে আমিও বড় পেরেশান হয়ে যাব, আমার উম্মতের কি উপায় হবে?
একজন বুড়া মানুষ আমলনামা ওজন দিয়ে দেখবে একটা মাত্র নেকের অভাব, ওই একটা নেক হলেই সে জান্নাত পেয়ে যাবে। নেক আছে কিন্তু কয়টার অভাব? একটা নেকের অভাব। আল্লাহ বলবে, দেখো তো তোমার কোনো আপনজন আছে কিনা, একটা নেক দিবে। হাসরের ময়দানে বান্দা এতটা চিৎকার দিয়া দৌড়াবে, ছেলেরে তালাশ করবে, মেয়েকে তালাশ করবে, পরিবারের কে আছে আপন খুঁজবে। সন্তানের কাছে গিয়া বলবে, একটা নেক আমাকে দাও। সন্তান বলবে, আমার বাবা ছিল ঠিক, তবে তুমি যে আমার বাবা তা আমি বিশ্বাস করি না। নেক দিবে পরের কথা, বিশ্বাসই করি না। বাপ ছিল ঠিক, তুমি আমার বাবা এটা বিশ্বাস করি না। আল্লাহর বান্দা অজর ধারায় কান্না করবে, একটা নেকের অভাবে বুঝি আজ আমার জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ঘুরতে ঘুরতে মাও পরিচয় দিবে না, বাবাও পরিচয় দিবে না, আপন বলতে কেউ থাকবে না। নিরুপায় হয়ে কাঁদবে আর চিল্লায় দৌড়াবে। হঠাৎ দেখবে একটা মানুষ একটা জায়গায় বসে কান্না করে। ও ডাক দিবে, এই বুড়া, তুমি কান্না করো কেন? বলে, আমার একটা নেকের অভাব, আজকে জাহান্নামে যেতে হবে। একটা নেক যদি আমি পাইতাম আমাকে আল্লাহ মাফ করে দিতেন। সন্তানের কাছে গেলাম, তারা নেক দিবে দূরের কথা, পরিচয় দিতে রাজি না, আমি যে ওদের বাবা।